আরজিকরের যে সিবিআই মামলা করেছিলেন, যে এই আরজিকরের যে স্ক্যাম যেটা চলে, মানে ওইটা কোর্টে তো শুনানি ছিল কালকে, কালকে না আজকে, আজকে কোর্টে শুনানি ছিল। তো আজকে কি হলো কোর্টে?
আজকে বেসিক্যালি যার আসার কথা ছিল, অ্যাকিউজডে 146-এর স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল, যে প্রাইম সাসপেক্ট ছিল আমাদের কাছে, যেটা তদন্তের সাথে উঠে এসেছে, মানে তদন্তের দিক দিয়ে উঠে এসেছিল, ব্যানার্জি পরিবারের যে সদস্য যে বাবন ব্যানার্জি, তিনি আসার কথা ছিলেন, বাট অ্যাডভোকেট জেনারেল মারফত আর তার পার্সোনাল যে অ্যাডভোকেট আছেন তিনি এসছিলেন, এবং তিনি আসেনি, তার জুনিয়র এসছিলেন, এসে একটা স্টেটমেন্ট দেয় হেলথের, যে উনি অসুস্থতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে আসতে পারছে না।
হুম।
এসএসকেএম এর একটা ডকুমেন্ট দেখানো হয় দুটো তিনটে, যার জন্য উনি আসতে পারছেন না, ডক্টর অ্যাডভাইস হয়েছে। আমরা পরিষ্কার তখন বলি যে যখন ডক্টর অ্যাডভাইস হয়েছে তাহলে এর ক্ষেত্রে এর আগেও বিগত দিনে আমরা দেখেছিলাম যে কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্র, যার নাম আমরা জানি, বিগত দিনে বারবার উঠে এসছে, তাকেও পেডিয়াট্রিক ওয়ার্ডে দিয়ে দেওয়া হয়েছিল যখন সিবিআই হ্যান্ডওভার হয় কোর্ট অর্ডারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং যদি তার সত্যি স্বাস্থ্যের অবনতি হয়, সেখানে আমাদেরও একটা চিন্তার কারণ হয়ে থাকে। প্রথম কথা, উনি এই কারণ তদন্তের পরিপ্রেক্ষিতে উঠে এসছে যে এই যে স্ক্যামটা হয়েছে তার একটা অংশ হয়তো উনি হতেও পারে, কারণ তার একটা মানি ট্রানজ্যাকশন উঠে এসছে, মানি ট্রানজ্যাকশন একটা জায়গায় এসছে, এবং তার ভিত্তিতে তাকে 164-এ 146-এ নোটিশ করা হয়েছিল। তো নোটিশ করার ভিত্তিতে যখন উনি আসেননি এবং তার চিকিৎসা যদি ওখানে রাজ্য সরকারের তত্ত্বাবধানে হচ্ছে, তাহলে আমরাও খতিয়ে দেখতে পারি যে সেটা কি হচ্ছে, এবং সেইভাবে সেই মর্মে আমরা প্রেয়ার করেছিলাম। তখন বলা হয়েছে জাস্টিস জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ থেকে পরিষ্কার ডিক্লেয়ার করা হয় যে উনি যদি সোমবারের মধ্যে না আসেন তাহলে চরম পদক্ষেপ নিতে হবে এবং চরম সিদ্ধান্ত জানাতে হবে। এবং সেক্ষেত্রে আমাকে টোটাল জিনিসটাকে, টোটাল স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য বিষয়ক জিনিসটাকে, তার স্বাস্থ্যের কি অবনতি না উন্নতি হয়েছে, যদি সেটা উনি শারীরিকভাবে এসে না জানান বা না আসেন, তাহলে সেক্ষেত্রে টোটালটা সেন্ট্রাল এজেন্সির হাতে দিয়ে দিতে হবে। কারণ আমরা তখন বলেছিলাম যদি ওনার স্বাস্থ্যের অবনতি হয়ে থাকে এবং এসএসকেএম যদি লিখে দেয়, কারণ আমরা এর আগে দুটো তিনটে ক্ষেত্রে দেখেছি, যেমন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি যখন অ্যারেস্ট হয় তার পূর্বে আমরা দেখেছি যখন আমাদের তরফ থেকে আমাদের প্যানেলেরই অন্য আইনজীবী যখন সওয়াল করেছিলেন পার্থ চ্যাটার্জির তরফে, মানে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে, যে এবং পার্থ চ্যাটার্জির তরফে যে আইনজীবী তার ছিলেন তিনি যখন সওয়াল করেছেন যে দেখেছেন যে এরকম কিছুই হয়নি, অথচ এসএসকেএম একটা বিরাট কিছু লিখে দিল, এবং যখন তাকে ইএসআই জোকাতে নিয়ে যাওয়া হলো তখন বললো এটা একদম ঠিক আছে, কোনো স্বাস্থ্যের কোনো অবনতি ঘটেনি। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হচ্ছে এটা একটা ওদের পলিসি, টাইমটাকে কিল করার জন্য ওদের একটা পলিসি।
সেই ক্ষেত্রে সেই মর্মে আমরা তখন কোর্টে প্রেয়ার করি এবং কোর্টের তরফ থেকে রায়দান মানে ইন্টারিম অর্ডার দেওয়া হয় যে অবিলম্বে বাবন ব্যানার্জিকে সোমবারের মধ্যে ফিজিক্যালি কোর্টে আসতে হবে, তা না হলে কোর্ট চরম সিদ্ধান্ত জানাতে বাধ্য হবে। এবং তার স্বাস্থ্যের কোনো রকম যদি কোনো সমস্যা হয় বা কোনো রকম সত্যি যদি কোনো সমস্যাজনিত ব্যাপারে উনি আসতে না পারেন, তাহলে সেটা লিখিতভাবে ওনাকে স্টেটমেন্ট দিয়ে কোর্টে জানাতে হবে এবং তার ভিত্তিতে কোর্ট
একটু আসতে
সেন্ট্রাল এজেন্সিকে তখন এই তার স্বাস্থ্যের দায়িত্বভার দেওয়া হবে এবং সেন্ট্রাল এজেন্সির মারফত যেটা ইএসআই জোকা আছে বা কমান্ড হসপিটাল আছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাকে সেখানে আমরা তো বলেছি আমরা মোস্ট welcome, আমরা সেই মানে যে বলা হয়েছে সিদ্ধান্ত সেটাতে আমরা সাধুবাদও জানিয়েছি এবং আমরা কোর্টের মধ্যেও বলেছি যে হ্যাঁ আমরা কোনো অসুবিধা নেই, আমরা সেটা করতে পারবো। এবং এটা গেল বাবন ব্যানার্জির পার্ট, যে তার অ্যাডভোকেট সেই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আসার কথা ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি প্রকল্পের কাজে ব্যস্ত, শিডিউল দিয়েছে, শিডিউল কি দিয়েছে আমরা দেখতে পারিনি, সেটা ক্রস ভেরিফাই করে দেখা হবে।
কথা ছিল কোর্টে।
এবং উনি ডেট দিয়েছে মার্চ মাসে উনি আসতে পারবেন, মিডিলে 12 থেকে 15-র মধ্যে মার্চ মাসে উনি ফিজিক্যালি আসতে পারবেন, এটা অ্যাসিওর করেছে, লিখিতভাবে সে বিবৃতি দিয়েছে, যেটা কিনা কোর্টে অন রেকর্ডেড।
আচ্ছা আচ্ছা, বারবার এই ব্যানার্জি পরিবারের নামই উঠে আসছে বিভিন্ন ক্ষেত্রে, আরো নতুন কারো নাম কি উঠে এসছে?
অবশ্যই, কারণ অ্যানাদার পার্ট is, একটা পার্ট হচ্ছে corruption, another part is rape and murder, যেটার ক্ষেত্রে আমাদেরকে বলাও হয়েছিল যে আপনারা ওটার তাড়াতাড়ি রিপোর্ট দিন।
hmm হ্যাঁ হ্যাঁ
এবার আমরা যে রিপোর্টটা পেয়েছি বা তদন্তের পরিপ্রেক্ষিতে যেটা উঠে এসছে বিভিন্ন লোকের সাথে কথা বলে সেই দপ্তরের বা পিজিটি বা পিজি বা জুনিয়র পিজিটি যারা আছে, সিনিয়র পিজিটি আছে, তাদের সাথে কথা বলে একটা কথা পরিষ্কার, এবং সেই স্টেপটা অনেক দূর পর্যন্ত এগিয়েওছে।
হ্যাঁ হুম,
আমি এক্ষুনি সেই এমএলএর নাম করছি না, একজন এমএলএ
আপনি বলুন।
তার ছেলে ওই রাতেই চলে গেলেন, রাতারাতি ভারত ছাড়লেন। তার ছেলে ওই রাতারাতি ওই রাতে ভারত ছাড়লেন, সেটা এয়ারপোর্ট অথরিটিকেও জানানো হয়েছে এবং তার ডিটেলস দিতে হয়েছে এবং পাসপোর্টে আমরা পাসপোর্ট অফিসেও গিয়ে যখন পাসপোর্ট এমএলএর ছেলে, না না না, নো অভিষেক ব্যানার্জি,
তার ছেলে বলতে কে? অভিষেক ব্যানার্জি? আচ্ছা আচ্ছা, হুম,
পাসপোর্ট অফিসে আমরা তার তদবির করি এবং পাসপোর্ট অফিস থেকে আমরা তার ডিটেলস নিই, পাসপোর্ট নাম্বার নিই এবং সেখানে আমাদের এখানে যে অ্যাম্বাসি আছে সেই অ্যাম্বাসিতে আমরা কন্ট্যাক্ট করি এবং ওদের অ্যাম্বাসির তরফ থেকে সেই রেসপন্সও করা হয়। বাট একটা ওখানে টাইম লাগে, ইন্টারপোলে সেটা নোটিশ ইস্যু হয় সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে তাকে ইন্ডিয়ায় আনার জন্য, কিন্তু তাকে ট্র্যাক ডাউন করতে এখনও ওইখানকার গভর্নমেন্টের তরফ থেকে কোনো রেসপন্স, মানে পজিটিভ রেসপন্স এসছে যে তারা মেল পেয়েছে, পাসপোর্ট নাম্বার পেয়েছে, সব ঠিক আছে, কিন্তু ওরা ট্র্যাক ডাউন অন প্রসেস দেখিয়েছে, মানে ওরা এখনো চলছে, কাজ চলছে। যদি ওরা ট্র্যাক ডাউন করতে পারে ওরা কাস্টাডিতে নেবে এবং নিয়ে ইন্ডিয়াতে পাঠানোর ব্যবস্থা করবে।
হুম।
এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের মানে ফরেন মিনিস্ট্রি প্লাস হোম মিনিস্ট্রিরও একটা ব্যাপার, কারণ যেহেতু সে সেই রাতেই দেশ ছাড়া হয়েছিল, এই কাণ্ডটা রেপ অ্যান্ড মার্ডার কেসের মূল নায়ক ছিল উনি। আমি এই মুহূর্তে তার নাম করছি না, যেহেতু তার নামে নোটিশ জারি হয়েছে, তার নাম আমি এই মুহূর্তে করছি না। তার
সে কি মানে আরজি করেরই কোনো ছাত্র?
সিনিয়র পিজিটি এবং তার বাবা একজন এমএলএ, আমি তার নাম করছি না, সবাই জানে।
সিনিয়র পিজিটি, আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো উনি মানে আচ্ছা আচ্ছা।
এবং এই কথাটা যেটা আমি বলছি তার ভিত্তিতে কোর্টে অলরেডি দেওয়া হয়েছে স্টেটমেন্ট, কোর্টের ভিত্তিতে, এবং এটা ঘটনা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে।
হ্যাঁ।
এবং এই যে সে যে চলে গেছে, এটা পুরো এটা একটা অর্গানাইজ ক্রাইম, পরিষ্কার কথা, এটা একটা অর্গানাইজ ক্রাইম। আর এর পরিপ্রেক্ষিতে একটা কথা বলে রাখি, আজকে যে জিনিসটা হয়েছে, আমরা যখন যেদিন আমাদের ইন্টারিম অর্ডার দেওয়া হয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে তাকে ফিজিক্যালি আসতে হবে, মানে ব্যানার্জি পরিবারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বাবন ব্যানার্জি, সেটা সেকেন্ড হাফে চ্যালেঞ্জ হয় সুপ্রিম কোর্টে, কিন্তু চ্যালেঞ্জ হয়ে সেটা খারিজ হয়ে যায়। আমরা কোনো রকম কোনো ক্যাভিয়েট ফাইল করিনি। সুপ্রিম কোর্টে সেটা চ্যালেঞ্জ যখন করে, সুপ্রিম কোর্ট মামলাটাকে কলকাতা হাইকোর্টে ট্রান্সফার করে। বাবন ব্যানার্জি, আমি একটা কথা বুঝতে পারছি না, বাবন ব্যানার্জি কেন, ব্যানার্জি পরিবার সহ গোটা তৃণমূলের খুব একটা অনীহা বা কোনো কারণে হয়তো তারা একটা ভয় পাচ্ছে জুডিশিয়ারি সিস্টেমে আসতে।
হুম।
আমরা বিগত দিনেও অনেক ঘটনা দেখেছি, এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে না, এড়িয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে।
বারবার এড়িয়ে যাচ্ছে তারা তারা হ্যাঁ। হুম, এড়িয়ে যাচ্ছে বারবার।
এর আগেও আমরা যখন নোটিশ পাঠিয়েছি সিবিআই দপ্তরে আসার জন্য, তারা আসেনি, এবং তারা যখনও এসছে তারা ট্রেন্ড যা দেখেছে, যারা সিবিআই দপ্তরে এসছে, সিবিআই নিজাম প্যালেসে এসছে আমাদের এখানে, তারা মোস্ট অফ বেরোতে পারেনি। হয়তো ওটাই একটা ভয় যে তারা বেরোতে পারবে কিনা, এই কারণেই হয়তো এড়িয়ে যাওয়ার কারণ।
হুম।